এই যে এখন বৃষ্টির ভিতরে, বৃষ্টির উপেক্ষা করে জিগা মসজিদে চলিয়ায় তো আরে, ইগার নাম হইল ইমানদার।
এই যে এখন বৃষ্টির ভিতরে বৃষ্টির করে মসজিদে চলে এটার নাম হইল ইমানদার।
ইগার নাম কি?
এটার নাম কি?
কারণ বৃষ্টি আর ঘরে ধরি রাখতো হারে না।
ঘরে ধরে পারে না।
বৃষ্টির শক্তি চাইতে আর ইমানের শক্তি, এমা কথা কেন, বৃষ্টির চাইতে আর ইমানের শক্তি।
বৃষ্টির শক্তি যার ইমানের শক্তি, যার ইমানের শক্তি, ইমানদার চিনবেন কেমনে?
ইমানদার চিনবেন কেমনে? ফজরের সময় কি ঘুম, বাইরে বৃষ্টি, আহ আরাম।
বাইরে বৃষ্টি আরাম।
মামুন হুজুর ইংরেজি মসজিদে আজানদের আসসালাতু খায়রুম মিনান নাওম।
মসজিদে আজান
মামুন হুজুরের মসজিদের ভিতরে বলার, আপনার কাছে যেই ঘুম এখন ভালো লাগে, আপনার কাছে যেই গুণ এখন আরাম লাগে, বাহিরে বৃষ্টি হওয়ার, কারেন্টের ফ্যান চলতেছে, দারুণ নাতুস নিতুস পরিবেশ, ঘুমের মাত্রাটা বেশি, কিন্তু মামুন হুজুর মসজিদ থেকে আপনারে ডাকের, ও গোলাম, যে মুহূর্তে এখন ঘুমাইতে আসত, ও তোর ঘুমের চাইতে নামাজ উত্তম।
ভিতরে
মুমিন হচ্ছে তারা ওই আরামের ঘুমটা লাথি মারি নামাজের জানাজায় দাঁড়ায় যারা, মুমিন হচ্ছে তারা। মুমিন কারা? ওই অবস্থায় আরামের বিছানাটাকে ত্যাগ করে আল্লাহু আকবার বলে আল্লাহর সামনে দণ্ডায়মান হয় যারা, মুমিন হচ্ছে তারা।
ওই অবস্থায় ত্যাগ করে আল্লাহর সামনে হয় তারা মুমিন হচ্ছে তারা।
আপনি মুমিন চিনবেন না কেমনে?
মুমিন চিনবেন না কেমনে?
মুমিন চিনা যায়।
মুমিন চিনা যায়।
আপনার সামনে হাজারো টাকা আছে, কিন্তু এই টাকা আমার নয়, এ টাকা আমার নয়।
কিন্তু এটা কাম নয়,
এখন আমার কাছে পাওয়ার আছে, আমি ইচ্ছে করলে চাঁদাবাজি করতে পারি না।
নয়। এখন আমার কাছে পাওয়ার আছে, আমি চাঁদাবাজি করতে পারি না।
আমার আল্লাহ রাসূল বলছে এক পয়সা অন্যের উপরে জুলুম করে খাইলে কিয়ামতের ময়দানে আমাকে আসামি হইতে হবে।
আমার আল্লাহ রাসূল বলছে পয়সা জুলুম আমাকে আসামি হবে।
এই ক্ষমতা থাকা সত্ত্বেও অন্যের জিনিসের উপরে লোভ করে না যারা, মুমিন হচ্ছে।
এই ক্ষমতা থাকা সত্ত্বেও অন্যের জিনিসের উপরে লোভ করে না তারা মনে হচ্ছে
বাস। বিপদ আপদ মুসিবত, আপনার শরীর অসুস্থ, আহা কায়দার না।
আপনার শরীর অসুস্থ,
অনেক মহিলারা এগুলো বলে বেশি, ক আল্লাহ চোখ মশা লাগছে, আল্লাহ ব্যয় করে দেন আর দেখছে, নাউজুবিল্লাহ বলেন।
অনেক মহিলারা এগুলো বলে বেশি, আল্লাহ ব্যাগের দেয় না দেখছে, নাউজুবিল্লাহ বলে।
বিপদ আপদ অসুস্থ এগুলো নেয়ামত।
অসুস্থ নিয়ামত, নিয়ামত,
এগুলো কি নেয়ামত? এগুলো নেয়ামত। এ বিপদ আপদ মুসিবতের ভিতরে শুকর আদায় করে যারা, মুমিন হচ্ছে।
বিপদ আপদ মুসিবতের ভিতরে শুকর আদায় করে যারা মুমিন হচ্ছে।
ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফালাইলো, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চান, আগুনের ফুল বাগান বানাই দিব।
ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফালাইলো, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চান, আগুনের ফুল বাগান বানাই দিব।
ইব্রাহিম আলাইহিস সালাম ইয়ে না ফাড়াইছে করে, ক আল্লাহ ফাড়াইছে, আর ইব্রাহিমের সাহায্য লাগেনি।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সাহায্য আল্লাহ কি অক্ষম?
ক আল্লাহ কি অক্ষম নি? আল্লাহ ইচ্ছে করলে তো এই আগুনের ভিতরে আরো সাহায্য করার মতো ক্ষমতা আমার আল্লাহর আছে।
আমার আল্লাহ
আল্লাহর সাথে সাথে ওই আগুনকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুলের বাগান বানাই দিছেন।
সাথে সাথে আগুনকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুলের বাগান বানাই।
আপনি আমি অসুস্থতার ভিতরে আছি, এইসব গজব না বকে আপনি সফর ধরেন, আপনি সফর ধরেন,
আপনি অসুস্থতার ভিতরে আছেন, সব গজব না বলে আপনি সফর করেন, সফর করেন,
আল্লাহর কাছে ধৈর্য ধারণ করেন।
আল্লাহর কাছে ধৈর্য ধারণ করেন।
বিপদ দিয়েছেন যিনি, বিপদ থেকে মুক্ত করবেন তিনি।
বিপদ দিয়েছেন যিনি, বিপদ থেকে মুক্ত করবেন।
এই আকীদা যারা লালন করে তারা হচ্ছে মুমিন।
আকীদা যারা লালন করে তারা হচ্ছে।